দাও, দরকার হয় তোমাদের পায়ে ধরছি।
এদিকে।
ভাই, এই পয়সাটা দেবেন।
এ রাজুদা।
টাকাটা দেয়নি দাদা। দাও না। সে কোনো ব্যাপার না, তুমি খেয়েছো, তুমি আমার দাদা।
আবে দিয়েছিস কি? কত হয়েছে আমাদের?
120 টাকা হয়েছে, 100 টাকা দিলেই হবে। দাদা, দেওনি।
অনলাইন, অনলাইন আছে? এ রাজুদা, তিনটে করে দাও না।
হ্যাঁ, হ্যাঁ।
তিনটে করে, তিন জায়গায়, চার জায়গায় দিই না।
তুই খাবি এখানে?
হ্যাঁ, হ্যাঁ। লোক এসছে আমার বাইরে থেকে। না, না। তিন জায়গায় তিনটে করে দাও। আরেক জায়গায় তিন, চার জায়গায়। চার জায়গায়।
এটা কে?
আরে না, না, ঠিক আছে।
এ রাজুদা ভাই, আরেক জায়গায়।
কি তোমার কাছ থেকে খেয়েছি, টাকা দেবো না?
রাজুদা, আরেক জায়গায় দেবো।
আরে জলগুলো কোথায় একটু জালের মধ্যে।
আসলাম তাহলে।
আবার এসো।
ভালো লাগলো খেয়ে। দেখা করে খুব ভালো লাগলো।
Thank you দাদা, thank you. বোঝো তো।
নিশ্চয়ই, একদম রয়েছে, বুঝতে পারছি।
চার জায়গা দিয়েছি, চার জায়গা।
না, তিন জায়গা দিয়ে, তিন জায়গা, তিন জায়গা।
আর দেবো?
না, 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 না।
এই লাইনটা দাঁড়াও তো। এই দাদা, প্লিজ একটু চেপে যাও দাদা, প্লিজ চেপে যাও।
মানে লাইনটা দিলে মাল পাবে না।
আরে জবগুলো দাদা বলো, তুমি বলো তো।
তিন জায়গায় তিনটে করে দাও, একটা করে ডিম।
লাইন আলে পাবে সে।
8টায়, 8টায় খুলবে, 8টায়। এখন টাইম হয়ে গেছে 8টা, ভিতরে পক পক হয়েছে বলে 8টায় খুলবে।
রাখ, রাখ, খাই, খাই।
মারপিট হয়েছে মাঝে।
খেয়ে দিয়ে করছি।
তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, ও একটা সেদ্ধ ডিম। এই যে গুরুদেব, চলে আসো, এদিকে চলে আসো ভাই। Side please, side please, please side. তোরে বলছি কি, জলগুলো ভেতর কোনায় করে দে, একটার পরে একটা তুলে দে। মানে কোনো কিছুই বুঝিস না নাকি? দেখি বস, দেখি বস। এই তো এখনই গেট খুলবে, এখনই। দাদা, গেটটা ছেড়ে দাও, এখনই খুলে
সাইড হয়ে যাও, লাইন,
সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
সাইড হয়ে যাও।
এই, সব লম্বা লাইন করে, এবারে সব ক্লিয়ার করে, এবারে কেউ দাঁড়াবে না একদম।
সব ওইদিকে লম্বা লাইন করে।
ভাগ্নে এসে গেছে।
সব একদম লাইনে চলে যাবে, এইধারে কেউ দাঁড়াবে না।
এই সব গেটের ভেতরে পাঠিয়ে দেবে, সব ভেতরে, সব ভেতর পরিষ্কার করে দেবে ভেতর। তো এটা পুরো খুলে দে, পুরো একদম খুলে দে, কোনো একদম খোল, পুরো খুলে দে, পুরো খুলে দে।